গতকাল কিছু মাদ্রাসার ছাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে শহীদ মিনারে গিয়ে কোরআন তেলাওয়াত করেছিল। কোরআন তেলাওয়াতের মাধ্যমে গতকালকের অনুষ্ঠান শুরু করা হয়েছে। কিন্তু যে শহীদ মিনারের মধ্যে কোরআন পাঠ করা হয়েছে, অথবা যে শহীদ মিনারকে উদ্দেশ্য করে অনুষ্ঠান করা হয়, অথবা যে শহীদ মিনারকে উদ্দেশ্য করে ফুল দেওয়া হয়, ওই শহীদ মিনারটা কি? আজকে আমি আপনাদের সম্মুখে শহীদ মিনার সম্পর্কে আলোচনা করব। শহীদ মিনারের যে উঁচু জায়গাটা, এটাকে বলা হয় বেদি। আর মূর্তির যে উঁচু জায়গা, মূর্তি রাখার জন্য যে একটা জায়গা নির্ধারণ করা হয়, মূর্তির পায়ের নিচে যে জায়গাটা, এটাকেও বলা হয় বেদি। তাহলে শহীদ মিনারের উঁচু জায়গা আর মূর্তির উঁচু জায়গাটার মধ্যে কোনো পার্থক্য নাই, উভয়টাকে বেদি বলা হয়। আবার দেখেন, বেদিকে হিন্দুরা পবিত্র মনে করে, আর শহীদ মিনারকেও পবিত্র মনে করা হয়। শহীদ মিনারকে পবিত্র মনে করে শহীদ মিনারের উপরে নগ্ন পায়ে যেতে হয়, জুতা নিয়ে আপনি শহীদ মিনারে উঠতে পারবেন না। ঠিক তেমনিভাবে মন্দিরে মূর্তি রাখার যে উঁচু স্থানটা, এটাকেও পবিত্র মনে করা হয় এবং এখানেও আপনি জুতা নিয়ে যেতে পারবেন না, আপনি নগ্ন পায়ে যেতে হবে। দেখেন, আমরা মসজিদে মাঝে মধ্যে জুতা নিয়েও প্রবেশ করতে পারি। মসজিদ পবিত্র, কিন্তু আমাদের জুতা যদি পবিত্র হয় তাহলে আমরা জুতা নিয়েও প্রবেশ করতে পারি, কোনো সমস্যা হয় না। এমনকি মাঝে মধ্যে বারান্দায় আমরা জুতা নিয়ে প্রবেশও করি। কিন্তু শহীদ মিনার এত সম্মানী জায়গা, মন্দিরের মতো, মন্দিরের মূর্তি রাখার উঁচু জায়গার মতো, যে সেখানে জুতা নিয়ে উঠা যাবে না, নগ্ন পায়ে উঠতে হবে। এখন আপনার জুতা যতই পবিত্র হোক না কেন। এরপর আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করবেন, দেখবেন শহীদ মিনারে পাঁচটা স্তম্ভ রাখা হয়। এই এই পাঁচটা স্তম্ভ আবার দুর্গাপূজায় পাঁচটা মূর্তির সাথে মিলে যায়। দুর্গাপূজায় পাঁচটা স্তম্ভ, প্রথম স্তম্ভটা হচ্ছে তাদের মা, মানে দুর্গা, আর দুর্গার পুত্র হচ্ছে গণেশ এবং কার্তিক, এবং কন্যা সরস্বতী এবং লক্ষ্মী। এই চারজন হচ্ছে দুর্গার সন্তানাদি। ঠিক তেমনিভাবে শহীদ মিনারের মধ্যেও পাঁচটা স্তম্ভ রাখা হয়েছে। প্রথমটা আপনারাই জানেন কে, এবং উভয় পাশে দুইও দুইটা ছোট ছোট, ওইগুলাও কে আপনারাই জানেন। হ্যাঁ, যদি বলেন প্রথমটা হচ্ছেন শহীদদের নেতা, এরপরে উভয় পাশের দুইটা হচ্ছে আরও চারজন নেতা। যদি চারজন নেতা হয় তাহলে বাকি আরও যে শহীদ হয়েছেন ওনাদের স্তম্ভ কোথায়? ওনাদের স্তম্ভ তো দিতে হবে, শুধু পাঁচজনের স্তম্ভ দিলেই হবে? মূলত আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে এই পাঁচটা স্তম্ভ দুর্গাপূজার পাঁচটা মূর্তি। এখন আপনি যদি বলেন যে না এটা মূর্তি নয়, তাহলে আমি বলবো যে শহীদ মিনারের মধ্যে যে শহীদ মিনারের মধ্যে যে পাঁচটা স্তম্ভ দেওয়া হয়েছে, এই পাঁচটা স্তম্ভ লাগে ব্যাখ্যা দিন। আমাদেরকে এই পাঁচটা স্তম্ভের ব্যাখ্যা অবশ্যই দিতে হবে। যদি বলি আমরা এগুলো মূর্তি নয়, শহীদ মিনার মূর্তি নয়, কিন্তু এমনিতেই আমরা এগুলোর মাধ্যমে শ্রদ্ধা জানাই। আমি বলবো যে এই বিষয়ে ইসলাম কি বলে আসুন দেখি। ইসলাম শহীদদের উদ্দেশ্য করে তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, তাদের জন্য কোরআন পাঠ করা, তাদের জন্য ইসালে সওয়াব করা, এগুলো জায়েজ আছে। কিন্তু ভাই আপনি শহীদদের জন্য একটা শহীদ মিনার বানালেন, এখানে এক মিনিট নীরবতা পালন করলেন। এক মিনিট নীরবতায় কি বলে আপনাকে ইসলাম, কি বলে এই বিষয়ে? ইসলামে কি এক মিনিট নীরবতা পালন করে কোনো শহীদদেরকে শ্রদ্ধা জানানো হয়? ফুল দিয়ে ইসলামে শ্রদ্ধা জানানো হয় না। ইসলাম শুধুমাত্র যদি কাউকে শ্রদ্ধা জানায় তখন আল্লাহর কাছে তার মাগফিরাত চেয়ে তাকে শ্রদ্ধা জানায়। যেমন আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধা জানাই কিভাবে? ওনার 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 কাছে দুরূদ পাঠায় আমরা ওনার শ্রদ্ধা জানাই। তো যিনি বিশ্বের শ্রেষ্ঠ মহামানব, ওনার সম্পর্কে আমরা দুরূদ জানাই, ওনার কাছে গিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করি না। আপনি কি কি এমন শহীদ হয়ে গেলেন যে আপনার কাছে গিয়ে নীরবতা পালন করব, আপনার আপনাকে গিয়ে ফুল দিব? প্রকৃতপক্ষে আপনি শহীদ, কিন্তু আপনার এই শাহাদাটা আমাদের কাছে কবুল হয়েছে, বাট আমরা আপনার জন্য মাগফিরাত করছি না, বরং আপনাকে আরো আযাবের দিকে ঢেলে দিচ্ছি। যদি আপনার জন্য মাগফিরাত চাইতাম তাহলে এটা আপনার জন্য ভালো হতো, দেশের জন্য ভালো হতো। এজন্য ভাই আসুন আমরা শহীদদের জন্য অযথা হিন্দুয়ানি প্রথা বাদ দিয়ে ইসলামের প্রথায় নেমে যাই, কারণ আমরা মুসলিম, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র এটা। কিন্তু কেন আমরা কেন হিন্দুদের প্রথা অনুযায়ী পাঁচটা খাম্বা দিব কেন? আর এই খাম্বার মধ্যে গিয়ে কেন কোরআন তেলাওয়াত পাঠ করবো, তারপর আবার গানের আয়োজন করা হবে কেন? যদি যদি ওদেরকে শহীদই আপনি মনে করেন তাহলে অবশ্যই কোরআনের এবং হাদিসের ভাষ্য অনুযায়ী শহীদদের মাগফিরাতের জন্য যা যা প্রয়োজন তা করতে হবে। এক মিনিট নীরবতা, ফুল দেওয়া, এগুলো ইসলামে যায় না, এগুলো ইসলামের সাথে যায় না ভাই। এই জন্য এগুলো পরিহার করুন।